আসসালামু আলাইকুম। রাত সাড়ে তিনটা থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, ভাবছিলাম কমবে, এখন পৌনে পাঁচটা, কমছে না, মনে হচ্ছে সারাদিনই এমনই বৃষ্টি হবে। বৃষ্টির এমন অবস্থা দেখেই হচ্ছে আমি কিছু বুটের ডাল ভিজিয়ে নিছি। আমার ছেলে ঘুম থেকে উঠেই বলবে, আম্মু বৃষ্টি হচ্ছে, খিচুড়ি খাবো। আমি এখন এক ঘন্টা পরে হচ্ছে বুটের ডালটা ভিজানোর এক ঘন্টা পরে হচ্ছে কিছু চাউল আর কিছু মসুরের ডাল দিয়ে নিছি। আমি যে বলটাতে নিছি সেই বলটার কিন্তু অর্ধেকটা চাউল হয়েছে। আমি এটা প্রেসার কুকারে রান্না করব। এখন হচ্ছে পেঁয়াজ কুচি আমি গরম তেলে দিয়ে একটু ভেজে তারপরে আদা রসুন দিয়ে দিব। আদা রসুনটা দেওয়ার পরে হচ্ছে কিছু পেঁয়াজ আর কিছু কাঁচামরিচ আর হচ্ছে কিছু রসুন দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে হলুদ গুঁড়া আর হয়েছিল ধইনা গুঁড়া দিব। মরিচ গুঁড়াটা দিব না, কেউ চাইলে দিতে পারে না, আমার বিভিন্ন ভর্তা খাবো সেই জন্য আর দিচ্ছি না। আর হচ্ছে এখানে এখন এটা নাড়াচাড়া করে কিন্তু চালটা অনেক ভালো করে ভুনা করে নেব, একদম ভাজা ভাজা হবে। তারপর হচ্ছে আমি পানি দিয়ে দেব। আর আমি হচ্ছে যতটা চাউল নিয়েছি ঠিক ততটাই কিন্তু এটার মধ্যে পানি দিব। আর একটা ছিটি যখন বাজবে তখনই কিন্তু আমি এই চুলাটা বন্ধ করে দিব। তারপরে হচ্ছে এই যে পানিটা কিন্তু যতটা চাল ততটাই নিছি, হয়তো একটু কম বেশি হতে পারে। আমি যখনই ছিটিটা বাজবে তখনই কিন্তু আমি সাথে সাথে একটা ছিটি বাজার সাথে সাথে আমি চুলাটা বন্ধ করে দিব। আর বাষ্পটা বের করব না খিচুড়ির যতক্ষণ পর্যন্ত মানে প্রেশার কুকারটা একা একাই মানে খোলা যায়, মানে বাষ্প বের করা দিতে না হয় এরকম অবস্থা। আর যারা ই খেতে চান, এই যে আমার ছিটি বেজে গেছে, এখনই কিন্তু আমি চুলাটা বন্ধ করে দিছি। আর যারা হচ্ছে মানে একটু ভিজা ভিজা খিচুড়ি খেতে চান তারা কিন্তু ডাবল পানি দিতে হবে। ডাবল পানি দিয়ে একবার ছিটি দিলে যখন একটা ছিটি বাজবে তখনই নামায় হচ্ছে বাষ্পটা বের করে একটু চাউলটা নাড়াচাড়া করে দিয়ে আবার ঢেকে দিবেন। সেই খিচুড়িটা খেতে কিন্তু অনেক ভালো হবে, আর একটু ভিজা ভিজাও থাকবে, গলবেও না, এরকম হবে। আর এখানে হচ্ছে আমি কিছু কালো জিরা আর হচ্ছে মরিচ রসুন এগুলা ভেজে আর বাদাম ভেজে এগুলা ভর্তা বানাবো। রসুন আর কাঁচা মরিচ দিয়ে বাদাম ভর্তা, কালো জিরা রসুন মরিচ দিয়ে বেটে আর কি ভর্তা বানাবো। আর হচ্ছে কিছু ধনিয়া পাতা ভর্তা, বিলাতি ধনিয়া পাতা ভর্তা, রসুন মরিচ দেয় ওটা ভর্তা বানাবো পাটায় বেটে। আর এখানে হচ্ছে মাছ ভাজা, এই রুই মাছগুলা হচ্ছে আমি ভেজে ভর্তা বানাবো হাতে মেখে। আর ওই মাছগুলা হচ্ছে আর যে টাটকুনি মাছগুলা ওগুলা হচ্ছে আমি এমনিই ভাজবো। এখন হচ্ছে এই মাছ ভাজার মধ্যে আমি কিছু শুকনা মরিচ দিয়েছি, ওই শুকনা মরিচ হচ্ছে ভেজে উঠাবো, কারণ হাতে মেখে ভর্তা বানাবো।
এই মরিচগুলোর সাথে পেঁয়াজগুলোর সাথে দিলে ওটা নরম হয়ে যাবে। ওটা উঠানোর পরে, মরিচটা উঠানোর পরে আমি এখন এই যে কাঁচা মরিচ আর হচ্ছে রসুন পেঁয়াজ কুচি এগুলা দিয়ে ভালো করে মাছটা ভেজে উঠাবো। আর এদিকে হচ্ছে এই যে এখানে মরিচ বাটা, রসুন বাটা আর হচ্ছে এই পেঁয়াজ বাটা এগুলা দিয়ে আমি মাছটাকেও কিন্তু হলুদ মরিচ দিয়ে মেখে নিয়েছি। যে এখন কিন্তু প্রেশার কুকারটা আমি দশ এগারো মিনিট পরে হচ্ছে খুললাম। এখন আমি বাষ্প কিন্তু বের করে দিইনি, একা একাই খুলছে। খিচুড়িটা কত পারফেক্ট হয়েছে, একদম সেদ্ধ হয়েছে, মনে হচ্ছে যে তাই মনে হয় নরম হয়ে গেছে। আর এইদিকে হচ্ছে সারাদিন বৃষ্টি হচ্ছে, একদম বর্ষা হয়ে গেছে। আমার মুরগিগুলা হচ্ছে একদম লুকায় রয়েছে ওইদিকে, ওরা হয়েছে বৃষ্টিতে ভিজবে না, বুদ্ধি হয়েছে এখন ওটার মধ্যে যায় মানে লুকায় রয়েছে। আর এই যে এই তো আমার সবকিছু রেডি হয়ে গেছে। এখানে ধইনা পাতা ভর্তা, কালো জিরা ভর্তা আর হচ্ছে বাদাম ভর্তা, মাছ ভর্তা, মাছ ভাজা। এই মেঘলা দিনে এমন খিচুড়ি খেতে বলেন তো কেমন লাগে। এতক্ষণ যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।